আজ আমরা জানব আমাদের এই যে ডিজিটাল দুনিয়া, এটা আসলে কিভাবে একে অপরের সাথে কথা বলে। চলুন, এর পিছনের মূল কৌশলগুলো একদম সহজ করে জেনে নেওয়া যাক। কখনো কি ভেবে দেখেছেন, একটা সাধারণ মাউস ক্লিক, সেটা কিভাবে সারা দুনিয়া ঘুরে আসে? এর পেছনের যাত্রাটা কিন্তু বেশ জটিল। চলুন, আজ আমরা সেই অসাধারণ যাত্রার প্রতিটি ধাপ দেখব। যে কোনো ভাষা শিখতে গেলে কি লাগে? তার বর্ণমালা, তাই না? ঠিক তেমনি ডিজিটাল যোগাযোগের ভাষাও যদি বুঝতে হয়, তাহলে আমাদের শুরু করতে হবে এর একদম গোড়া থেকে, মানে সবচেয়ে মৌলিক এককটা দিয়ে। হ্যাঁ, এই ভাষার বর্ণমালা হল Bit. আর এই Bit মানে কি? শুধুমাত্র দুটো সংখ্যা, এক আর শূন্য। অবাক করা ব্যাপার হলো, আমাদের পুরো ডিজিটাল জগতের সবকিছু কিন্তু এই দুটো সংখ্যা দিয়েই তৈরি। ভাবা যায়? তো এই বিটগুলো একা একা থাকে না। এদেরকে সাধারণত আটজনের একটা দলে সাজানো হয়, আর এই দলটাকে আমরা বলি Byte. এই যে টেবিলটা দেখছেন, এখানে দারুণভাবে ব্যাপারটা বোঝানো আছে। দেখুন, একটা বাইটের প্রত্যেকটা ঘরের বা পজিশনের একটা নির্দিষ্ট মান আছে। একদম ডান দিকেরটার মান হলো এক, তার পাশেরটা দুই, তারপর চার, এভাবে ডাবল হতে হতে একদম বামের ঘরের মান গিয়ে দাঁড়ায় একশো আটাশ। আচ্ছা, চলুন তাহলে একটা ছোট্ট পরীক্ষা হয়ে যাক। এই যে বাইনারি সংখ্যাটা দেখছেন, ওয়ান জিরো ওয়ান জিরো, এর ডেসিমেল মান কত হতে পারে? নিয়মটা কিন্তু খুব সহজ। দেখুন, বাইনারি সংখ্যাটার যেখানে যেখানে ওয়ান আছে, আমরা শুধু সেই ঘরগুলোর মান যোগ করব। এখানে দেখতেই পাচ্ছেন, আটের ঘরে একটা ওয়ান আছে আর দুইয়ের ঘরে একটা ওয়ান আছে। তাহলে আট আর দুই যোগ করলে কত হয়? দশ। ব্যাস, হয়ে গেল। এভাবেই কিন্তু বাইনারি থেকে ডেসিমেলে আসা যায়। একদম সহজ, তাই না? এখন একটা মজার জিনিস দেখি। যখন বাইনারি সংখ্যাগুলো অনেক বড় আর জটিল হয়ে যায়, তখন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার একটা শর্টকাট ব্যবহার করেন। এর নাম হলো হেক্সাডেসিমেল। এখানে দেখুন, ডেসিমেল দশ থেকে পনেরো পর্যন্ত সংখ্যাগুলোকে বোঝানোর জন্য এ থেকে এফ পর্যন্ত অক্ষর ব্যবহার করা হয়। এটা শুধু কাজটা সহজ করার জন্য। তো ডিজিটাল বর্ণমালা তো শেখা হলো, কিন্তু শুধু বর্ণমালা দিয়ে তো হবে না, ভাষার ব্যাকরণও তো জানতে হবে, তাই না? চলুন এখন দেখি এই ডিজিটাল ভাষার নিয়মকানুনগুলো কি, মানে ডিভাইসগুলো কিভাবে একে অপরের সাথে ধাক্কা না লাগিয়ে সুন্দরভাবে কথা বলে। ব্যাপারটা অনেকটা একটা ভদ্র আলোচনার মতো। আমরা যখন কথা বলি, তখন তো আগে শুনে নিই যে অন্য কেউ কথা বলছে কি না, তাই তো? ডিভাইসগুলো ঠিক একই কাজটা করে। আর এই নিয়মটারই একটা গালভরা নাম আছে, সিএসএমএ সিডি। কিন্তু প্রশ্ন হল, যদি দুটো ডিভাইস ভুল করে একসঙ্গেই কথা বলা শুরু করে, তখন কি হবে? তখন একটা সংঘর্ষ বা কলিশন হয়। এই যে স্লাইডে চারটে ধাপ দেখছেন, নেটওয়ার্ক ঠিক এই নিয়মগুলো মেনেই সেই সংঘর্ষটা সামলে নেয়। অনেকটা ট্রাফিক পুলিশ যেমন জ্যাম কন্ট্রোল করে, সেরকমই। এই ব্যাপারটা একটা রাস্তার উদাহরণ দিলে আরও পরিষ্কার হয়ে যাবে। ভাবুন, হাফ ডুপ্লেক্স হলো একটা এক লেনের সরু রাস্তা। গাড়ি একদিকে গেলে অন্যদিকে অপেক্ষা করতে হয়, না হলেই ধাক্কা। আর ফুল ডুপ্লেক্স হলো একটা চড়া মাল্টিলেন হাইওয়ে। এখানে গাড়ি একই সাথে যাওয়া আসা করতে পারে, কোনো সংঘর্ষের ভয় ছাড়াই।
আচ্ছা, ডেটা কিভাবে কথা বলে সেটা তো বুঝলাম। এখন চলুন দেখি আমাদের এই ডেটার ঠিকানায় পৌঁছানোর আগে কিভাবে একটা পার্সেলের মতো করে ধাপে ধাপে প্যাক করা হয়। এই যে ডেটা প্যাক করার প্রক্রিয়া, এর একটা সুন্দর নাম আছে, ডেটা এনক্যাপসুলেশন। ব্যাপারটা অনেকটা এই রকম। ধরুন আপনি একটা চিঠি লিখলেন, সেটাকে খামে ভরলেন, তারপর সেই খামটাকে একটা বাক্সে রাখলেন, আর সবশেষে বাক্সটার উপর ঠিকানা লিখে দিলেন। ডেটার ক্ষেত্রেও ঠিক এটাই হয়। এখানে দেখুন এই এনক্যাপসুলেশনের পুরো যাত্রাটা। একদম শুরুতে থাকে আমাদের আসল ডেটা, সেটাকে মোড়ানো হয় একটা সেগমেন্টে, সেই সেগমেন্টকে আবার মোড়ানো হয় প্যাকেটে, প্যাকেটটাকে মোড়ানো হয় ফ্রেমে, আর একদম শেষে এই ফ্রেমটাকেই বিট এ পরিণত করে পাঠিয়ে দেওয়া হয়। প্রত্যেকটা মোড়কের গায়ে কিন্তু জরুরি তথ্য লেখা থাকে, যেটা ডেটাকে ঠিকঠাক গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। তো একটা প্যাকেটের যাত্রা তো আমরা দেখলাম, কিন্তু শুধু একটা প্যাকেট দিয়ে তো আর পুরো ইন্টারনেট চলে না। চলুন এখন দেখি এই রকম কোটি কোটি প্যাকেট মিলে কিভাবে একটা বিশাল আর স্মার্ট নেটওয়ার্ক তৈরি করে। একটা ভালো নেটওয়ার্ক তৈরি করাটা অনেকটা একটা শহর পরিকল্পনা করার মতো। আর এই পরিকল্পনার জন্য খুব জনপ্রিয় একটা ব্লুপ্রিন্ট হল সিসকোর এই থ্রি লেয়ার মডেল। এটা আমাদের একটা নির্ভরযোগ্য আর সহজে বাড়ানো যায় এমন একটা নেটওয়ার্ক বানানোর রাস্তা দেখিয়ে দেয়। এই মডেলের একদম চূড়ায় আছে কোর লেয়ার। এটাকে বলতে পারেন নেটওয়ার্কের মেরুদণ্ড বা একটা গ্লোবাল সুপারহাইওয়ে। এর একটাই কাজ, যত দ্রুত সম্ভব ট্রাফিক সুইচ করা। এখানে কোনো দেরি নেই, কোনো বাধা নেই, আছে শুধু স্পিড আর রিলায়েবিলিটি। কোর লেয়ারের ঠিক নিচে থাকে ডিস্ট্রিবিউশন লেয়ার। এটাকে ভাবতে পারেন হাইওয়ের বড় বড় ইন্টারচেঞ্জ বা অন র্যাম্পের মতো। এখানেই ঠিক করা হয় ট্রাফিক কোন দিকে যাবে, এখানেই সব নিয়মকানুন আর পলিসিগুলো প্রয়োগ করা হয়। এক কথায় এটাই কোর আর অ্যাক্সেস লেয়ারের মধ্যে যোগাযোগের মাধ্যম। আর একদম শেষে আমাদের সবচেয়ে কাছের স্তরটা হলো অ্যাক্সেস লেয়ার। এটা হলো আমাদের পাড়ার রাস্তা বা লোকাল স্ট্রিট। আমাদের কম্পিউটার, ফোন, মানে সব এন্ড ডিভাইসগুলো এখানেই নেটওয়ার্কের সাথে যুক্ত হয়। আমাদের সবার ডিজিটাল যাত্রাটা কিন্তু এই অ্যাক্সেস লেয়ার থেকেই শুরু। তাহলে ভাবুন তো, আমাদের এই যে বিশাল ডিজিটাল দুনিয়া, সেটা কিন্তু দাঁড়িয়ে আছে এরকমই কিছু সহজ আর যৌক্তিক স্তরের ওপর। যদি ভিত্তিটা এত সরল হয়, তাহলে এর ভবিষ্যৎ কতটা জটিল আর কতটা শক্তিশালী হতে পারে, ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?